আসলে দুধে ভাতে উৎপাত, দুধ ভাত শুনলেই আমাদের মনে হয় যে ঈশ্বর পাঠানো ওই লাইনটি আমাদের খুব মনে পড়ে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ আমার সন্তান যেন খুব ভালো থাকে। প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তান যেন দুধ ভাত থাকে, তার সন্তান যেন ভালো থাকে। তো এরকমই আমরা একটা চরিত্র দেখতে পারবো যে এই চরিত্রটি আসলে তার সন্তানের জন্য, তার নিজের জন্য সে আসলে মর্মাহত হয়েছে যে তারা যেন ভালো থাকে, তারা যেন একটু দুধ ভাত পায়। কিন্তু সবশেষে আমরা দেখি যে আসলে দুধ ভাত আসলে তাদের কপালে জোটেনি, পরে এই দুধ ভাত খেয়ে আসলে মৃত্যুবরণ করতে হয়েছিল। এরকম একটি করুণ বা নিদারুণ নির্মম কাহিনীকে কেন্দ্র করেই কিন্তু এর নামকরণ করা হয়েছে দুধ ভাত। তো আমরা দেখি দুধে ভাতে উৎপাত, দুধে ভাতে উৎপাত গল্প গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। বেশ কিছু প্রধান প্রধান চরিত্র আলোচনা করার চেষ্টা করেছি। তো তার মধ্যে হচ্ছে কসিমউদ্দিন একজন। কসিমউদ্দিন হচ্ছে জয়নবের স্বামী, তিনি একজন মোল্লা, অত্যন্ত বিশ্বস্ত এবং দারিদ্র্যের অন্যতম প্রতীক হচ্ছে এই কসিমউদ্দিন। তো তাদের এইটা এখানে হচ্ছে খোলাহাটি গ্রাম নামে একটি গ্রাম ছিল। এই খোলাহাটি গ্রামেই গ্রামকে কেন্দ্র করে, গ্রামের চরিত্রকে কেন্দ্র করেই এই ছোট গল্পটি রচনা করা হয়েছে। তো কসিমউদ্দিন চরিত্রটাকে আমরা একটু জেনে নেই। কসিমউদ্দিন হচ্ছে এই গল্পের এই যে জয়নবের স্বামী ওহিদুল্লাহ হাজরা বায়তুল্লাহ খাদিজার বাবা। তাদের বাড়ি হচ্ছে তিস্তা তীরে খোলাহাটি গ্রামে, তিস্তা নদীর পাড়ে আর কি। তো এই কসিমউদ্দিন মূলতই আজমত আলী প্রধানের বাড়িতে থাকেন। সেই গ্রামের মক্তবে বাচ্চাদের আমপাড়া পড়ায়, মসজিদে আজান দেয় এবং ইমাম সাহেবের অনুপস্থিতিতে সে নামাজও পড়ায়। সে কোরআন কোরআনের হাফেজ না হলেও সে মোটামুটি বাচ্চাদের খুব ভালোভাবেই কোরআন শিক্ষা দিয়ে থাকেন। তো যাই হোক, কসিমউদ্দিনের যে আসলে বেতন বা কসিমউদ্দিনের যে উপার্জন, তা দিয়ে আসলে সংসার চালানোর মতো উপার্জন সে করতে পারে না। আসলে এখন পর্যন্ত কিন্তু দেখা যায় যে মোল্লা মৌলবীদের বেতন খুবই যৎসামান্য। আসলে এই সামান্য উপার্জন দিয়ে আসলে খুব একটা যে সংসার পরিচালনা করা যায় বিষয়টি এমন নয়। এই জন্যই কিন্তু তার স্ত্রীকে খুব চড়াই উতরাই পার করে তার পরিবারটিকে মেনটেন করতে হয়। আসলে এই কসিমউদ্দিন হচ্ছে সে মাঝে মাঝে বাড়িতে আসে এবং কোরবানি ঈদে সে আট থেকে দশের গোস্ত নিয়ে সে বাসায় আসে। তো ওই যে আট থেকে দশের গোস্ত নিয়ে সে বাসায় আসে, সেই মাসটা একটু তাদের ভালো যায়, মানে তারা খুব গোস্তের আমেজেই থাকে। কিন্তু দেখা যায় যে পরবর্তী যে এগারো মাস, সেই এগারো মাস তাদেরকে অনেক দুঃখ দারিদ্রতার মধ্যে কাটাতে হয়। মাঝে মাঝে যখন কসিমউদ্দিন মোল্লা বাড়ি আসতো, এক পোয়া দুধের মধ্যে দেশের চাল, গুড়, সবরি কলা মাখিয়ে সকলে খেত। একেবারে শেষের দু লোকমা জয়নবের জন্য বরাদ্দ ছিল। তো তার উপযুক্ত স্ত্রী হচ্ছে জয়নব। জয়নব হচ্ছে সূতিকা রোগী, কসিমউদ্দিনের স্ত্রী, তিনিও হচ্ছে দারিদ্র্যের অন্যতম প্রতিনিধি। এই যে কসিমউদ্দিন সে এগারো মাস বাসায় থাকে না, তখন দেখা যাচ্ছে যে এই জয়নবকেই চড়াই উতরাই পেরিয়ে তাকে জীবনযাপন করতে হয়। তো এই জয়নবকে বিভিন্ন জায়গায় ধার কার্য করে এই সংসারটাকে পরিচালনা করতে হয়। তো এই জয়নব এক পর্যায়ে এই যে এখানে একটি হারুন মৃধা নামে একজন চরিত্র রয়েছে, এই হারুন মৃধার নিকট থেকে সে ধার নিতে নিতে সে আধমন চাল ধার নিয়ে ফেলেছে। তো এই চাল যখন পরিশোধ করতে পারেনি তখন এই হারুন মৃধা জোর করে জয়নাবের একটা দুধালো গরু ছিল, এই দুধালো গরুটিকে এই হারুন মৃধা নিয়ে চলে যায়। যদিও হারুন মৃধাই আসলে দুধ দুধ দোয়াতে যতটুকু দুধ হতো সেই দুধটুকু নিয়ে যেত এবং বিনিময়ে চাল দিত, কিন্তু চাল নিতে নিতে এমন একটা পর্যায়ে গিয়েছে যে তার তার আর দেওয়ার মতো সামর্থ্য নেই বা দুধ বিক্রি করেও ঋণ পরিশোধ করার মতো টাকা হয় না। তখন কিন্তু হারুন মৃধা বাধ্য হয়ে আধমন চালের টাকার বিনিময়ে সে হচ্ছে গরুটা, দুধালো গরুটাকে নিয়ে যায়। তো তখন আর জয়নাবের করার কোনো কিছুই থাকে না। জয়নাবের তখনকার অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে ওঠে এবং সে রোগে ভোগে একেবারেই কঙ্কাল হয়ে ওঠে। আর যখন সে কঙ্কাল হয়ে ওঠে বা অসুস্থ হয়ে যায় তখন তার স্বাদ হয় দুধ দিয়ে সে ভাত খাবে। তো দুধ দিয়ে সে ভাত খাবে, কিন্তু এই দুধ সে কোথায় পাবে? তখন তার এই পুত্র ওহিদুল্লাহকে এই যে হাসমত মুহুরী, হাসমত মুহুরী এবং হারুন মৃধা মূলতই তারা হচ্ছে মহাজন জোতদার শ্রেণীর প্রতিনিধি, নিষ্ঠুর নির্মম নির্দয় বা অত্যাচারী কালোবাজের মুনাফাখোর শ্রেণীর লোকজন। তো এই ওহিদুল্লাহকে হাসমত মুহুরীর কাছে পাঠিয়ে দেয় যে একটু দুধ আনার জন্য, অর্থাৎ মায়ের শেষ ইচ্ছা পূরণের জন্য দুধ আনতে গিয়ে এই ওহিদুল্লাহকে নাজেহাল হতে হয়। অর্থাৎ ওহিদুল্লাহ যখন এই হাসমত মুহুরীর বাসায় যায়, এই হাসমত মুহুরীকে ওহিদুল্লাহ জানায় তার মায়ের অবস্থা। তো ওহিদুল্লাহ যখন তাদের বাসায় আসে তখন আসলে তার যে এই বেদনার্ত যে বিষয় এটি এইটি আসলে এই পরিবারকে স্পর্শ করেনি। তখন তারা আরও নানান কথাবার্তা বলে সেই ওহিদুল্লাহকে পাঠিয়ে দিয়েছিল। ওহিদুল্লাহ বারবার করুণভাবে তাদের কাছে মিনতি করলেও তারা বলেছিল দুধ ভাত খাইলে তোর মায়ে ফাল পায়রা উঠবো না। তখন এই মুহুরীর বউ বলে সূতিকা রোগী জয়নাবের দুধ খাওয়ার শখ ঠিক নয়। এছাড়াও আরও একজন বলেছিল দুধ ভাত খাইলে আরও পেটের পীড়া হবে বা আরও অসুস্থ হয়ে যাবে, এরকমই কিছু কথাবার্তা বলে তাকে নাজেহাল করে সেখান থেকে পাঠিয়ে দেয়। হাসমত মুহুরীর বউ আরও জানিয়েছে তার নাতিপুতি এসেছে শহর থেকে, তার ছেলে বৌমা সবাই সবাই এসেছে, তার নাতিপুতি এসেছে, তার আরও দুধ লাগবে পিঠা বানাতে। তো এইভাবেই নির্মমভাবে তাড়িয়ে দেয় হচ্ছে ওহিদুল্লাহকে। তা কসিমুদ্দিন এবং জয়নাবের আরও তিনজন ছেলেমেয়ে রয়েছে, হাজরা, বাইতুল্লাহ এবং খাদিজা, এই চারজন এবং কসিমুদ্দিন জয়নাবের এই ছয় সদস্যের সংসারে আসলে তাদের দারিদ্রতার কোনো সীমা ছিল না। তো যাই হোক, জয়নাবের এই আকুতির জন্য বড়জা হামিদা সে আসলে বসে থাকতে পারেনি। জয়নাবের শেষ ইচ্ছা পূরণ করতে, যে জয়নাব নিজে দুধ ভাত খাবে এবং ছেলেদেরকে দুধ ভাত খাইয়ে সে তুষ্ট হবে, তো এই ইচ্ছা যখন পূরণ হচ্ছিল না তখন এই বড়জা হামিদা তখন চালকে গুঁড়া বানিয়ে সেখানে পানি দিয়ে সেটিকে দুধের মতো বানিয়ে সেটি আবার ভাতের মধ্যে দিয়ে দুধ ভাত খাওয়ার উপক্রম করেছে এরকম। জয়নাব যদিও জিজ্ঞেস করেছিল বড়জা হামিদাকে যে সে দুধ কোথায় পেল, বড়জা হামিদা বলেছিল যে আসলে সে দুধ পায়নি, সে মূলতই এভাবে সে দুধ বানিয়ে চালের গুঁড়াকে পানি দিয়ে দুধ বানিয়ে সে দিয়েছে। জয়নাব তখন আক্ষেপ করেছিল যে এটা তো দুধ ভাত নয়। তখন বড়জা হামিদাও বলেছিল দুধ ভাত নয় তাতে কি, ছেলেমেয়েরা কি জানে যে দুধ দুধের স্বাদটা কেমন? ছেলেমেয়েরা তো কোনোদিনই দুধ ভাত খায়নি বা দুধের স্বাদটাও তারা জানেনি, তারা এটা নতুন খাচ্ছে, এটাই তাদের কাছে দুধ ভাত মনে হবে। তো এইভাবেই কিন্তু বড় যা হামিদা জয়নাবের পাশে ছিল এবং জয়নাবকে বুঝিয়েছিল। এর মধ্য দিয়ে কিন্তু আসলে দারিদ্রতার চরম সীমা কিন্তু আমরা এখানে দেখতে পারি। এখানে বড় চাচাকেও আমরা দেখতে পারি যে আসলে তিনিও আসলে দুধ জোগাড় করতে গিয়ে হাহাপিতে হয়ে উঠেছে, সে আসলে দুধ জোগাড় করতে পারেনি। তো আমরা একেবারেই শেষে দেখি যে এই বড় যা হামিদা জয়নাবকে সেই দুধ ভাত খাইয়েছিল, কিন্তু সেই দুধ ভাত খেয়ে সে বমি করেছিল। আর তৎক্ষণাৎ সময়ে আশেপাশে যে তার হাজরা, বায়তুল্লাহ, খাদিজা, তারা মানে আশেপাশে মা যে বমি করছে এই বিষয়টিকে খেয়াল না করে তারা সেই দুধ ভাতের উপরেই তাদের তীক্ষ্ণ দৃষ্টি ছিল এবং সেই দুধ ভাত নিয়ে তারা কেড়ে চেটেপুটে খেয়ে নিয়েছিল। মৃত্যুর সময় জয়নব ওহিদুল্লাহকে বলে উঠেছিল, চাইয়া চাইয়া কি দাহস হারামজাদা, হারুন মৃধা দুধার গরুটা নিয়া যায়, নিয়ে আয় গরুটা নিয়ে আয়। এভাবে বকতে বকতে জয়নাব মৃত্যুবরণ করেন। আর সেই মুহূর্তে সকলে কান্নায় ভেঙে পড়লেও ওহিদুল্লাহর পা আর সরে না। আসলে এর মতো মর্মান্তিক বা নিদারুণ চিত্র আর হতে পারে না। এর মধ্য দিয়েই কিন্তু তৎকালীন সময়ের যে জীবন যন্ত্রণা, যে উচ্চ উচ্চবিত্ত নিম্নবিত্তের মধ্যে যে বিশদ ফারাক, তাদের যে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক যে বৈষম্য, তাদের যে বর্গাচাষী বা নিম্নবিত্তের যে জীবনযাত্রা বা জীবনচিত্র, এগুলো কিন্তু এখানে স্পষ্ট হয়েছে। আর হাসমত মুহুরী এবং হারুন মৃধা, এরা আসলে মানুষকে মানুষ বলে গণ্য করে না কখনোই। এরা আসলে উচ্চবিত্ত শ্রেণীর মানুষ, তারা নিজেদেরকে আরও উচ্চবিত্ত করার পায়তারা করে এবং তারা কখনো মানুষকে মানুষ বলে গণ্যই করে না। তো এরকম হাসমত মুহুরী ছিল, হারুন মৃধা হচ্ছে তার বোনের জামাই ছিল এবং হাসমত মুহুরী আরও একজন ছেলে ছিল ঠেঙা আশরাফ, তার ছেলে ফুলের সন্তান ছিল। এরা মূলতই হচ্ছে যোদ্ধা শ্রেণীর প্রতিনিধি। তো এই জন্যই কিন্তু আমি মূল ভাব হিসেবে লিখে রেখেছি, এখানে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের মধ্যে যে একটা সমীকরণ, সেটি কিন্তু এই গল্পের মধ্যে এঁকেছেন। আসলে হাসমত মুহুরীর যে ছেলে নাতিপুতি এসেছিল, যখন ওহিদুল্লাহ এসেছিল দুধ ভাত চাইতে, তখন হাসমত মুহুরীর নাতি নাতনি যদিও ওহিদুল্লাহর এই করুণ মিনতি দেখে তারা ছড়ার মতো ছন্দে বলে উঠেছিল যে দুধে ভাতে নেই কোনো উৎপাত, কিন্তু এটা হচ্ছে উচ্চবিত্তের জন্য, কিন্তু নিম্নবিত্তের জন্য আসলেই দুধে ভাতে উৎপাত ছিল। তারা দুধ ভাত বলতে কোনো কিছুই পেত না। শুধু বলছি দুধ ভাত বিষয়টি এরকমই নয়, তারা হচ্ছে বর্গাচাষী নিম্নবিত্ত মানুষ, তাদের তাদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সকল দিক থেকেই তারা হচ্ছে বৈষম্যে বা উৎপাতে ছিল। তো এই দিক থেকে কিন্তু হচ্ছে উচ্চবিত্তের কাছে আসলে দুধ ভাতে উৎপাত না থাকলেও নিম্নবিত্তের কাছে সব সদা সর্বদাই সকল বিষয়ে উৎপাত ছিল। এই জন্যে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের মধ্যে সুন্দর একটি সমীকরণ তিনি এঁকেছেন আখতারুজ্জামান ইলিয়াস। এই গল্পে জয়নাবের মৃত্যুপথের যাত্রাকালে সন্তানদের দুধ ভাত খাওয়ার শেষ ইচ্ছার মধ্য দিয়ে বাংলার মানুষের জীবনের যে নির্মম বা নির্দয় নিষ্ঠুর মর্মান্তিক কাহিনী এখানে তুলে ধরা হয়েছে।